Hello friends, hi, আমি যাচ্ছি বালাপুর, বালাপুর চামুন্ডা বায়না দিতে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। তো ফাইনালি চলে আসলাম বালাপুরে। তো বালাপুরে এসে দেখি দাদু চামুন্ডা বানাচ্ছে একটা। তো দেখে আমার পছন্দ হলো, আবার হলো না, কারণ জিপটা আমার জন্য ছোটো হয়ে গেছে, জিপটা আর একটু বড় লাগতো আমার জন্য। তো যাই হোক, মনের মতন বানিয়ে নেব, ওটা কোনো ব্যাপার না। তো চলো।
ঠিক আছে কি না আছে আর ছবিটা ওরকম
আচ্ছা আছে
লোকনাথ দেখো ওই রকম ছবিটা লোকনাথের, আমি অবিকাল ওইরকম করে দিবা করে জানেন, এত মনে করে ফিনিশিং জানে।
হুম।
ছোট তো করে।
হ্যাঁ, আরে ল্যাংটা অবস্থা, তখন কাপড় কিনতে জানে না তখন থেকে। মাঠে ঘাটে করে চালাতো, আর তখন মাটি ওই আনিয়ে এনে বানাবে মাটির, আর মাটির থেকে কাটা চলে গেছে।
তো অনেকক্ষণ গল্প আলাপ করার পর ফাইনালি এখন আমি খাতা কলম নিয়ে বায়না দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
আমি বলেছি তুই লেখ।
দিয়ে দেখলাম।
ডেট লিখলি?
হুম।
হ্যাঁ। চা ডাকিনী কালী চামুন্ডা বায়না বাহান্নশো
জমা তো।
জমা এত জম আর এত থাকলো।
ডাকনি কালী চামুন্ডা বায়না, বায়না দেবো,
হুম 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 বায়না চার হাজার দিলাম, আর মানে টোটাল পাঁচ হাজার বাহান্নশো লেখ, টোটাল বাহান্নশো, দাম
দাম দাম লেখ রে,
দিলাম, দাম
চার হাজার দিলাম।
দাম লেখ বাহান্নশো।
হুম বাহান্নশো লেখ, আর ওটি তুই
পাঁচ হাজার দুশো।
হুম চার চার হাজার দিলাম,
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ভুলে গেছে এটা, দুশো।
চার হাজার।